Mahmudullah রিয়াদের বিধ্বংসী ব্যাটিং, ঝড়ো ব্যাটিংয়ে যেন বলে কয়ে বল পাঠালেন সীমানার ওপারে। সমালোচনার জবাবে ফিনিশার রূপে হাজির অভিজ্ঞ রিয়াদ, জয়ও পেল রংপুর রাইডার্স। রিয়াদের ব্যাটিং তাণ্ডবের আগে বল হাতে অনন্য কীর্তি গড়েন আরেক বাংলাদেশি মুস্তাফিজুর রহমান। শুক্রবার সিলেটে স্বাগতিক সিলেট টাইটান্সের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেন রংপুর রাইডার্সের মুস্তাফিজুর রহমান। এর আগে 399 উইকেটের মালিক the ফিজ এদিন পূরণ করেন টি-20তে 400 উইকেটের মাইল ফলক। জাতীয় দলের সতীর্থ মেহেদী হাসান মিরাজের উইকেট শিকারের মধ্য দিয়ে এই কীর্তি গড়েন তিনি। টি-20তে উইকেট শিকারের দিক থেকে বাংলাদেশিদের মধ্যে সবার ওপরে অলরাউন্ডার সাকিব আল হাসান। 507টি উইকেট এই অলরাউন্ডারের দখলে। 353তম ম্যাচে 400 উইকেটের মাইলফলক স্পর্শ করেছিলেন সাকিব। মুস্তাফিজ 400 উইকেটের মাইলফলক স্পর্শ করলেন 315তম ম্যাচে এসে। বাংলাদেশে তো বটেই, পেস বোলারদের মধ্যে দ্রুততম 400 উইকেটের মালিক বনে গেছেন কাটার মাস্টার। 400 উইকেটের ম্যাজিক ফিগার স্পর্শ করার পরও থামেননি মুস্তাফিজ। আফিফ হোসেন ধ্রুব ও খালেদ আহমেদের উইকেটও তোলেন তিনি। সব মিলিয়ে এদিন সিলেট টাইটান্সের বিপক্ষে 4 ওভারে 24 রান খরচায় 3 উইকেট শিকার করেন the ফিজ। তার সতীর্থ ফাহিম আশরাফও 3টি উইকেট তুলে নেন, তবে তিনি 4 ওভারে খরচ করেন 18 রান। ফিজ ফাহিমদের দাপুটে বোলিংয়ে 20 ওভারে 144 রানের বেশি করতে পারেনি সিলেট। 145 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বেশ সংগ্রাম করতে হয় শক্তিশালী রংপুরকে। খালেদ আহমেদের বলে আউট হওয়া ওপেনার দাউদ মালান করেন 21 বলে 19 রান। নাসুমের শিকার তাওহিদ হৃদয়ের ব্যাট থেকে আসে 6 রান। 44 রানে 2 উইকেট হারালে রংপুরের হাল ধরেন লিটন দাস। সাইম আইবের বলে আউট হওয়ার আগে লিটন করেন 35 রান। কাইল মেয়ার্স আউট হন 31 রান করে। 95 রানে 4 উইকেট হারানো রংপুরের হয়ে বাজিমাত করেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। আগের দিনের আক্ষেপ মিটিয়ে তার মারকুটে ব্যাটিং, আর তাতেই জয় নিশ্চিত হয়ে যায় রংপুর রাইডার্সের।
সম্মান করে না।
ওরে বাবা রে।
ফরহাদ বল টান দাও না খেলে।